নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি কাতলা মাছের ঝাল। নিয়ে নিয়েছি এখানে সাত পিস কাতলা মাছ আছে, দুটো পেঁয়াজ, একটা টমেটোর, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে। প্রথমে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াটা পুরো গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা পুরো গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, দিয়ে দেবো একটা করে মাছ। আমার এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ফোড়নে দেবো কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা কাঁচা লঙ্কা, দেবো হলুদ গুঁড়ো, দেবো জল। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেবো স্বাদ মতো লবণ, দেবো কেটে রাখা টমেটো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। গ্রেভিটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো। সব মাছ দিয়ে মাছটা হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা। এবার নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। দিয়ে দিলাম ধনে পাতা, এবার অন্য পাত্রে ঢেলে নেব। কাতলা মাছের ঝাল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।